Audio Jungle. Audio Jungle.
Guys, অনেকদিন পর ব্লগ করছি অ্যাকচুয়ালি। তো আজকে একটা খুব ভালো ইম্পর্টেন্ট দিন, তো তার জন্যই ব্লগ করা। আর বলতে পারো যে আজকে দিনটা খুবই ভালো, খুবই শুভ। আজকের হচ্ছে তোমার একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো ডেটটা আমি এই কারণেই মেনশান করলাম, তার কারণ হচ্ছে আজকের হচ্ছে আমার যে বলতে পারো একদম ছোট্ট আমার ভাই, ঠিক আছে? তো আমার ছোট ভাইয়ের আজকের হচ্ছে পাকা কথা। তার কারণ হচ্ছে যে ওর সামনে এঙ্গেজমেন্ট। আমি ডেটটাও খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটু পরে রিভিল করে দিচ্ছি কোন দিন। তো ওই দিনকে ওর এঙ্গেজমেন্ট আছে, প্লাস রেজিস্ট্রি ম্যারেজ আছে। তো সেই জন্যে আজকের একটা পাকা কথা হবে, মেয়ের বাড়ি থেকে সবাই আসবে। আর তুমি তো মেয়ে মেয়েকে তো সবাই তোমরা চেনো, তো অবভিয়াসলি আমার ব্লগে বা আমার ভিডিওতে সবাই সব কিছুতে তোমরা দেখেছো, তো নতুন করে কিছু বলার নেই যে কে আমার ভাইয়ের হবু বউ হবে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালোবাসা দিও, আশীর্বাদ করো, যাতে ওরা নতুন যে জীবন শুরু করছে তাতে যেন ওরা খুব ভালো থাকে, সুখে থাকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, ধীরে ধীরে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে। কথা বলার আছে সেটা হচ্ছে, মানে বিশ্বাস করো আমি নিজেই ফিল করতে পারছি না যে এই দিনটা এত তাড়াতাড়ি চলে এলো। যে মানে এই তো কদিন আগে ছিল, অনেক ছোট ছিল, এখনও অনেক ছোট আছে, সেটা না, আমার কাছে সবসময় ও অনেক ছোটই থাকবে, কখনোই বড় হবে না। তো এই তো কদিন আগে দেখছিলাম ওকে হতে দেখলাম, তারপরে ধীরে ধীরে এত তাড়াতাড়িও এত রেসপন্সিবিলিটি, এত বড় একটা মান মানে মানে কি বলবো, দায়িত্ববান একটা মানুষ হয়ে গেছে, মানে সেটা ভাবাই যায় না। তো যাই হোক, আমি চাই যে ও লাইফে অনেক অনেক বড় হয়, অনেক বড় হোক, লাইফে অনেক কিছু করুক, লাইফে অনেক কিছু ওর ইচ্ছা আছে, স্বপ্ন আছে, সেগুলো যেন অ্যাচিভ করতে পারে লাইফে। আর ও নতুন ম্যারিড লাইফও যেন খুব ভালো হয়। আর একটা কথা আমি জানি এই ভিডিওটা পোস্ট করার পরে তোমরা অনেকেই জিজ্ঞেস করবে যে আমার ভাই কি বিয়ে হয়ে গেল, সোশ্যাল ম্যারেজ হয়ে গেল, একেবারে কি বিয়ে হয়ে যাচ্ছে, সেটা না। অ্যাকচুয়ালি সোশ্যাল ম্যারেজ যেটা হবে সেটা এখনও পর্যন্ত টাইম আছে, হয়তো এক দু বছর পর ওদের সোশ্যাল ম্যারেজ হবে। বাট এখন এই মোমেন্টে খুব হচ্ছে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হবে আর হচ্ছে এঙ্গেজমেন্ট হবে। তো ওইটারও ডেট আমি একটু পরে রিভিল করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি রিভিল করার থেকে ওরা রিভিল করলে বেশি ভালো, যদি ওরা না ক্যাম বলতে পারে ক্যামেরায় তো আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো আর কি কি কে কে আসছে না আসছে সবার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। তাদের কথা বলছিলাম, এই যে চলে এসছে, লোকা লোকাচুরি করছে। আর এখানে বাকি সবাই আছে, দেখিয়ে দিচ্ছি। এই একজন আছে, ব্লগে দেখেছে না সবাই, আর এই আর একজন আছে, এই হাই বলে দে সবাই।
হ্যাঁ, সবাইকে দেখিয়েছে।
আর এই আর একজন আছে, ওই যে এসেই মোবাইল নিয়ে পড়ে গেছে, তাই তো। আর বাড়িতে গেস্ট আছে এই যে।
হুম, পরে তো দেখ। কি কি বাবা খাচ্ছে এখানে চুপচাপ, আর বই টিভি দেখছে। এখানে আমার ভাই দেখো কি করছে, মুড়ি খাচ্ছে, মুড়ি। ভিডিও ভালো আছি?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। করেছো, ওটাই হচ্ছে সব থেকে বড়। দেখি দিচ্ছে মাকে। বাবা ধরো ক্যামেরাটা, একটু নমস্কার করে আসি।
কতদিন পর দেখা হয়েছে বাবা।
দেখি
আর নমস্কার করতে হবে না।
না, সবসময় দেখা হয় না, থাকি না এখানে। বসো বসো।
ভালো আছে শরীর? ভালো আছে তো?
হচ্ছে হচ্ছে বাবা।
হ্যাঁ, থাকতে হবে এখন কুড়ি তারিখ পর্যন্ত শরীর ভালো লাগছে।
বসো।
আর বাবাকে বলেছি ভিডিও করতে, বাবা ভিডিওই করে গেছে।
এই আমার ভাই রেডি হয়েছে।
আমি স্ত্রী করবো, তোর ফটো তুলবি কি করে?
এইটা হচ্ছে সোনুর আজকের ফাইনাল লুক, ঠিক আছে?
না, ফাইনাল এখনো হয়নি, এখন বাকি আছে।
আর কি বাকি আছে?
একটুখানি ভেতরে ঢুকে যা, পুরো সরস্বতী ঠাকুর একটা। ঢোক ভেতরে ঢোক,
সরস্বতী পুজোর আগে সরস্বতী ঠাকুর, তাই তো?
ঢোক আর একটু ঢোক।
আচ্ছা দাঁড়া। মাংস চিকেন ভালো হয়েছে? রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে তো? বল, এখন ক্যামেরা ধরেছি বলে বলছিস?
সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভাত নেবে না তো? ও ওটা সোনুর ভাত না?
সোনু রান্না ভালো হয়েছে?
আমি খাইনি।
আর তুইও বলবি হ্যাঁ ভালো। এই যে সব চলে যাচ্ছে, টাটা করে দে সবাই, সব বেরিয়ে যাচ্ছে।
এইখানে না। টাটা।
দাদু থাক, দিদা টাটা করো, দিদা ক্যামেরায় টাটা করো, ক্যামেরায় ক্যামেরায় টাটা করো।
মা, এই মা কোথায়?
হ্যাঁ ওই যে গাড়ি এসে গেছে, চলো।
ও মা কোথায়?
এই ওই তো মায়ের সাথে কথা বলছে, ওই তো আসছে আসছে।
মা থাক না, বেয়াই থাক।
কুড়ি তারিখে পরে যাবে।
এরা তো আর কিছু বলবো না, আমি বলছি। ঘর গেলে সব অন্ধকার। জল এই।